আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর SSC অথবা HSC পরীক্ষা দিবা, তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে সংবাদপত্রের প্রতিবেদন প্রত্যেকটা পরীক্ষার মধ্যে কিন্তু আসে। তো তোমরা কিভাবে সংবাদপত্রের প্রতিবেদন লিখবা, আমি আজকে তোমাদেরকে একটি নিয়ম দেখিয়ে দিব, তোমরা শত শত সংবাদপত্রের প্রতিবেদন লিখতে পারবা। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে বলে রাখি, যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই, আর দেরি না করে এক্ষুনি আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আমি এখন হাতে লিখে একটি সংবাদপত্র প্রতিবেদন তৈরি করেছি। তো তোমরা পরীক্ষা খাতার মধ্যে কিভাবে লিখবা বা কিভাবে লিখলে দশে দশ পাইবা, আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজকের বিষয় হচ্ছে সড়ক দুর্ঘটনার অবসান চাই। এটি দিয়ে আমরা একটি সংবাদপত্রের প্রতিবেদন তৈরি করব। প্রথমে তোমরা তারিখ লিখবা। আমি এখানে তারিখ দিয়েছি, তোমরা যেদিন পরীক্ষা দিবা সেই দিনের তারিখ লিখবা। তারপর বরাবর সম্পাদক দৈনিক আমার দেশ। সম্পাদক লেখার কারণ হচ্ছে আমি যেহেতু একজন দেশের নাগরিক, সাংবাদিক না, এই জন্য আমাকে সাংবাদিকদের কাছে বা দৈনিক আমার দেশের যে সম্পাদক আছে তার কাছে আমাদের প্রথমে একটা এইভাবে একটা দরখাস্ত লিখতে হবে। এই জন্য আমরা সম্পাদক দৈনিক আমার দেশ, তারপর এভিনিউ কারওয়ান বাজার ঢাকা, এটা তাদের ঠিকানা। বিষয় হচ্ছে চিঠিপত্র কলামে প্রকাশের জন্য পত্র, অর্থাৎ আমরা যেটি সংবাদপত্র প্রতিবেদন তৈরি করব এটা যেন তাদের এই পত্রিকার মধ্যে প্রচার করে, সেই জন্য তাদের কাছে আমরা প্রথমে একটা চিঠিপত্র লিখতে হবে। এই জন্য আমরা বিষয় চিঠিপত্র কলামের প্রকাশের জন্য পত্র এটা দিলাম। তারপর মহোদয়, আপনার বহুল প্রচারিত পত্রিকায় প্রকাশের জন্য সড়ক দুর্ঘটনা প্রতিকার সংক্রান্ত একটি পত্র এই সঙ্গে যুক্ত করা হলো। পত্রটি ছাপা হলে দেশের বৃহত্তর জনগোষ্ঠীর উপকৃত হবে। বিনীত নিবেদক, তোমার নাম লিখবা, এখানে আমি আরিফ আজাদ দিচ্ছি, আরামবাগ ঢাকা। তারপর এটা লেখার পর দেখো, সড়ক দুর্ঘটনার অবসান চাই, তোমরা এভাবে লিখবা, এটা হেডলাইন থাকবে। তারপর তোমরা দেখো এখানে আমি কয়েকটি কথা লিখেছি, এটা বাক্য এই প্রতিবেদনটা সুন্দর হওয়ার জন্য। আমাদের দৈনন্দিন জীবনের প্রধান সমস্যা ও আতঙ্কের নাম সড়ক দুর্ঘটনা। প্রায়ই আমরা টেলিভিশনের পর্দায় ও পত্রিকার পাতায় দেখে পত্রিকার পাতায় চোখে পড়ে সড়ক দুর্ঘটনার মর্মান্তিক দৃশ্য। দ্বিতীয় পৃষ্ঠায় দেখো, সড়ক দুর্ঘটনায় প্রতিদিনই মানুষ আহত ও নিহত হচ্ছে। একটি পত্রিকার তথ্য মতে দুই হাজার চব্বিশ সালে প্রায় পাঁচ হাজার সড়ক দুর্ঘটনায় সাত হাজারের বেশি মানুষ নিহত হয়েছে। মৃত্যুর মিছিল যেন থামছে না। আহত অনেক দুর্বিষহ জীবনযাপন করছে। এই ধরনের মৃত্যু বা অনাকাঙ্ক্ষিত ঘটনা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটি এখন জাতীয় সমস্যায় পরিণত হয়েছে। এর প্রতিকার করা খুবই জরুরি। প্রতিটি মানুষের প্রাণ খুবই মহামূল্যবান। তাই আমরা চাই না আর সড়ক দুর্ঘটনা একটি প্রাণ ঝরে পড়ুক। এই সমস্যার স্থায়ী সমাধানের লক্ষ্যে বাস্তব ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করা খুবই দরকার। আমাদের দেশে কয়েকটি কারণে দুর্ঘটনা হয়ে থাকে, যেমন অনুপযোগী রাস্তা, ত্রুটিযুক্ত গাড়ি, অনভিজ্ঞ চালক, ধারণ ক্ষমতার অতিরিক্ত পণ্য পরিবহন করা, ওভারটেকিং, ট্রাফিক আইন অমান্য করা ইত্যাদি। পথচারীদের জেব্রা ক্রসিং ব্যবহার না করা। সমস্যা যেহেতু চিহ্নিত, সেহেতু মুক্তির পথ বের করে খুবই তাড়াতাড়ি সমস্যা দূর করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন। তো আমি এটা সম্পূর্ণ লিখেছি, তোমরা যদি ভালো করে একটু পড়ো তাহলে আশা করি এই ধরনের যত সংবাদপত্রের প্রতিবেদন আসবে তোমরা কিন্তু সহজে লিখতে পারবা। প্রথমে তোমরা বিষয়টার প্রতি লক্ষ্য করবা, কোন বিষয় সংবাদপত্র প্রতিবেদন লিখতে হবে এই বিষয় যদি তুমি আগে বুঝো তাহলে কিন্তু অনেকটা সহজেই লিখতে পারবা। প্রথমে একটু নিয়ম দেওয়া আছে, তোমরা এখানে দেখো, আমাদের দৈনন্দিন জীবনের প্রধান সমস্যা ও আতঙ্কের নাম সড়ক দুর্ঘটনা। এটা কিন্তু একটা সাজানো একটা বাক্য। প্রত্যেকটা সংবাদপত্র প্রতিবেদনের শুরুতে তোমরা এই ধরনের একটা সুন্দর একটা বাক্য লিখবা, তাহলে কিন্তু সংবাদপত্র প্রতিবেদনটা অনেকটা সুন্দর হবে। তারপর মূল যে বিষয়গুলো তোমরা এই জায়গার মধ্যে লিখবা। তারপর দেখো আমি এখানে ঠিকানা দিয়েছি আরিফ আজাদ আরামবাগ, অর্থাৎ আমি যে আবেদন করেছি আমার এখানে ঠিকানা দেওয়া আছে প্রেরক আরিফ আজাদ আরামবাগ ঢাকা। আর আমরা যেহেতু এই আমার দেশ সম্পাদকের কাছে আমরা প্রেরণ করব, এই জন্য প্রাপক সম্পাদক আমার দেশ কারওয়ান বাজার ঢাকা। তোমরা কিন্তু এই খামটা এখানে লিখবে। এই খামটা যদি না লেখো তাহলে কিন্তু কোনোদিনই পূর্ণ মার্ক পাবে না। এই খামটা খুবই জরুরি। আমি তোমাদেরকে অবশ্যই সাজেস্ট করব কেউ যেন এই খামটা না লিখে আসো, সবাই এই খামটা লিখবা। আর এই খামটা যদি না লেখো তাহলে কিন্তু তোমাদের পত্রটা একদম সুন্দর হবে না, একদম মার্ক তেমন বেশি দেবে না। তো যারা এই ভিডিওটা দেখেছো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। তোমরা যে মূল যে নিয়মটা তোমরা এগুলো লিখবা। বরাবর সম্পাদক দৈনিক আমার দেশ, এভিনিউ কারওয়ান বাজার, ঢাকা বারোশো পনেরো, বিষয় চিঠিপত্র কলমে প্রকাশের জন্য পত্র। তো এই নিয়মগুলো তোমরা লিখবা। এখানে যে নিয়মগুলো দেওয়া আছে এগুলো ভালো করে কয়েকবার প্র্যাকটিস করবা, তাহলে কিন্তু আর ভুলবা না সহজে। এই নিয়ম যদি তোমার জানা থাকে তাহলে কিন্তু যে কোনো সংবাদপত্র প্রতিবেদন তৈরি করতে পারবা। এই মধ্যখানে যে লেখাগুলো তুমি নিজে বানিয়ে লিখতে পারবা, এগুলো নিয়ে কোনো সমস্যা হবে না। জাস্ট দেখো এই নিয়মগুলো, এখানে তোমাদের খাম বসাতে হবে বা খাম দিতে হবে, আর এই নিয়মগুলো তোমাদেরকে ফলো করতে হবে। তোমরা যদি এই নিয়মগুলো ফলো করো তাহলে কিন্তু তোমরা সহজেই একটি সংবাদপত্র প্রতিবেদন লিখতে পারবা। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর যারা ফেসবুকে দেখবা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবা। ধন্যবাদ সবাইকে।